সকাল সকাল এখন যামু এয়ারপোর্টে। বাইরে গেলাম, রেডি মেডি হইয়া যাই, দেখি বন্ধু মনে হয় আয়া পড়বো, 9টার সময় নামবো। আর নিকে নিয়ে আই, আরো লোক আছে, ওদের সাথে, আমার সাথে। তুমি বলো।
মানে আর যেত না।
আমরা বেরিয়ে পড়লাম, হাঁটতে হাঁটতে আমাদের মসজিদের সামনে দিয়ে যেতেছি। চলে এলাম ক্লাবের মোড়ে। এখন একটু পরে গাড়িতে উঠবো আর কি। ওই হলো ফারহা, বন্ধুর মেয়ে, আর ছোট বন্ধুর ছোট ভাই। আমরা আমরা যেতেছি, লোক নাই আর বেশি, চারজন আর কি। আমাদের রাস্তায় এসে পড়লাম, গাড়িটা এখানে পার্ক করা আছে। যাবো। ওই বড় ভাই বসে রয়েছে, জহিরুল ভাই। এই যে আমাদের গাড়ি, এখন গাড়িতে উঠে পড়বো। ওদেরকে আগে উঠাইয়া তারপরে আমি উঠতেছি। এই উঠে পড়লাম গাড়িতে, এখন রওনা হব। আমি, ফারহা, নয়ন, ফারহার আম্মু, ফারহা দাদু আছে সামনে। এই যে আইসা পড়ছি বস্তল, বস্তল থেকে রওনা হলাম। এখন আমরা যাই, দেখতে থাকুন। দেখতে সুন্দর, আবার এক খারাপও আছে, এক খারাপ দিকটাও আছে এখানে। মোটরসাইকেল ভাইরা বেপরোয়াভাবে তাই না, এখানে অ্যাক্সিডেন্ট করে মারাত্মক। টানেলের ভিতর। এর আগে দেখলাম টানেলেও একজন উপরে থেকে পড়ে মরে গেছে। 37শে জুলাই এক্সপ্রেস, সুন্দর হয়েছে।
আইসা পড়লাম কুড়িল ফ্লাইওভারে। ফ্লাইওভারে উঠতেছি এখন, আর একটু সামনে, আর 5 থেকে 10 মিনিট লাগতে পারে যদি জ্যাম না থাকে আর কি রাস্তায়। ফ্লাইওভার থেকে নেমে একটানে যাওয়া যাবে। এখানে মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে, সিএনজি আর প্রাইভেট দেখা যায়, কথা বলতেছে ওরা আটকাইয়া। এখান থেকে ভিউটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই যে কুড়িল বিশ্ব রোড থেকে রেল লাইন। এখন নামতেছি আমরা কুড়িল ফ্লাইওভার থেকে। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা চলে এলাম এয়ারপোর্টের সামনে। সামনে গেট দিয়ে এখন ঢুকতেছি। ওর এখন ফ্লাইট নামার কথা, চলে আসার কথা, দেখি কল দেওয়ার কথা, কল দিলে হয়তো বুঝতে পারবো যে আইসে কিনা। 9টা 5-এ ফ্লাইট ল্যান্ড করার কথা আর কি। দেখি কি অবস্থা, কতটুকু টাইম। আমি ট্র্যাক করছিলাম, দেখছি যে সময় লাগবে, 9:30টার দিকে বাজতে পারে আর কি। হ্যাঁ, আগে ঢুকি, পার্ক করে, গাড়ি পার্কিং করে তারপরে দেখতেছি কি। ড্রাইভার সাহেব বলতেছে এদিকে যেতে হইব, ভাই বলতেছে ওদিকে। আসলে না, ভাই এটাই ঠিক আছে, ওদিক দিয়ে গিয়ে ঘুরে তারপর আসতে হবে। আমরা যাব 2 নম্বর টার্মিনালের সামনে, এই যে এখানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই জায়গার ট্র্যাক করা হয়েছিল, তারপর দেখা গেছে যে চিপস খাইতেছ? ফারহা অলরেডি ঘুমায় গেছে। ফ্লাইট ল্যান্ড করছে প্রায় 3 ঘন্টা হয়ে গেছে, এখন ওর আব্বু আসার কোনো নাম নেই, খবর নেই। ফারহা ওয়েট করতে করতে ফারহা ঘুমিয়ে পড়ছে। অবশেষে পেলাম, ওই মালগুলো বিশ্রায় পাইতেছিল না, লাগেজগুলো, তার জন্য লেট হয়েছে 3 ঘন্টা। এখন আমরা রওনা করবো। ফারহা ফারহার আব্বুর কোলে গেছে, আমরা পিছনে। খোদা হাফেজ, আমরা চলে গেলাম।